স্বাগত সবাইকে। বোর্ডে দেখতে পাচ্ছ খুব খটোমটো দুটো শব্দ, পাস এবং ফেল। পাশ ফেল দিয়ে যে অঙ্কগুলো হয়, খুব সত্যি কথা বলতে আমিও ছাত্র জীবনে খুব বিভ্রান্তির মধ্যে থাকতাম, বুঝে উঠতে পারতাম না। তিনটে শব্দ এই অঙ্কগুলোর মধ্যে লুকিয়ে থাকে, পাশ ফেল, উভয় বিষয় পাস বা উভয় বিষয় ফেল। এই যে উভয় বিষয়টা জুড়ে দেওয়া, এই জুড়ে দেওয়াতেই মুশকিলে পড়ে যায় ছাত্রছাত্রীরা। এই পাশ ফেলের অঙ্ক নিয়ে যাতে কোনো রকম বিভ্রান্তির মধ্যে তোমাদের আগামী দিনে যাতে পড়তে না হয়, তার জন্য আজকের এই এপিসোড, আজকের এই ভিডিওটা ভালো করে একটু স্কিপ না করে দেখবে। যতগুলো টাইপের অঙ্ক হয় সবকটা টাইপের অঙ্কই করাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ডে একটা অঙ্ক নেওয়া হয়েছে। প্রথমেই কতগুলো শব্দ আমাদের শিখে নিতে হবে। কি শব্দ সেগুলো? অন্তত। এই শব্দগুলোর এই অঙ্কের ক্ষেত্রে বিশেষ মানে বহন করে। আর একটা শব্দ কি? শুধু। আর একটা শব্দ হচ্ছে উভয়। এই তিনটে শব্দকে আমরা সবসময় মাথায় রাখবো। অঙ্ক করাতে করাতে মানেগুলো বুঝিয়ে দেবো, অন্তত, শুধু বা উভয় ব্যাপারটা আসলে কি। প্রথমে অঙ্কটা একটু পড়ে নিই। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের এইটটি পার্সেন্ট গণিতে, সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করেছে। যদি উভয় বিষয়ে সিক্সটি পার্সেন্ট পাশ করে তবে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? দেখো, যে ছোটবেলার কথাটা আমি বলছিলাম, এই পাশ ফেল উভয় কেমন যেন গুলিয়ে যায়, কিচ্ছু গোলানোর নেই, ভালো করে দেখতে থাকো। প্রথমে অঙ্কটা পড়ার পরে তুমি এখানে একটা কিওয়ার্ড, একটা কিওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডটাকে আগে বেছে নিতে হবে। ভালো করে দেখো, সেই কিওয়ার্ডটা কি উভয় বিষয়ে পাশ করেছে না ফেল করেছে। দেখো এই জায়গাটা দেখো, পাশ করেছে। যদি অঙ্কটার মধ্যে উভয় বিষয়ে যদি পাশ করার ব্যাপারটা উল্লেখ করে দিয়ে থাকে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই এই যে জায়গাগুলো আছে এইটটি পার্সেন্ট আর এই যে সত্তর পার্সেন্ট, এই দুটো জায়গাকে তোমাকে আগে খেয়াল করতে হবে। সেখানে কি আছে দেখে নিতে হবে, পাশ আছে না ফেল আছে। যদি পাস থাকে কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? যেহেতু এই জায়গাটায় পাস আছে, তাহলে এই দুটো আমাকে পাশেই থাকতে হবে অঙ্ক করতে গেলে। অনেক সময় ঘুরিয়ে দেয়, পরের অঙ্কগুলো নজর রাখো তাহলে বুঝতে পারবে। এক্ষেত্রে কি বলেছে, এইটটি পার্সেন্ট গণিতে আর সেভেন্টি পার্সেন্ট বাংলায় পাশ করেছে। তার মানে খেয়াল করে দেখো, গণিত, বাংলা এবং উভয় বিষয় সব এক ক্যাটাগরিতে পড়ে গেল পাশের মধ্যে, তাই তো এই অঙ্কটার ক্ষেত্রে জটিলতা কম। এবার একটু অঙ্কটা করি, তাহলে ব্যাপারটা বুঝে নাও। অঙ্কের মধ্যে ঢোকার আগে আমি একটু গল্পটা করে ধরে নাও। তোমার শ্রেণীকক্ষটা এই যে আমি আঁকলাম, বক্স করে একটা ক্লাসরুম আঁকলাম।
ক্লিয়ার? খাতা বেরিয়েছে, গণিতেরও খাতা বেরিয়েছে, বাংলারও খাতা বেরিয়েছে। বলা হলো যারা যারা বাংলায় পাশ করেছো তারা এই বৃত্তটার মধ্যে বসে পড়ো। তাহলে সবাই গিয়ে ওই বৃত্তটার মধ্যে বসে পড়লো। ক্লিয়ার? যারা যারা বাংলায় পাশ করেছো এই বৃত্তের মধ্যে বসে পড়ো। তাহলে বাংলা হলো। তার মধ্যে স্যার একটা জিনিস বলল, যারা বাংলায় পাশ করেছে তারা তা বসবেই, আবার এদের মধ্যে যারা বাংলায় পাশ করেছে আবার কেউ কেউ থাকতেও পারে যারা গণিতে পাশ করেছে, তারা একটু এই দিকটায় চেপে বসো, এই দিকটায় এই লাইন বরাবর এই দিকটায় চেপে বসো। তার মানে এই দিককার স্টুডেন্টরা কারা? যারা বাংলায় পাশ করেছে। আর এই দিকটার স্টুডেন্ট কারা? যারা বাংলায় পাশ করেছে আবার গণিতেও পাশ করেছে। টিচার এইবার তোমাকে গণিতের খাতাটা দিল, দিয়ে আর একটা সার্কেল করে দিল, দিয়ে বলল যারা যারা গণিতে পাশ করেছো তারা এই সার্কেলের মধ্যে বসো, এবং গণিতে পাশ করার সাথে সাথে যারা বাংলায় পাশ করেছো তারা এই দিকটা চেপে বসো। তাহলে খেয়াল করে দেখো, এই দিকটা যখন ভাববো বাংলায় তো পাশ করেছে, যারা বাংলার সাথে গণিতে পাশ করেছে এদিকে চেপে বসেছে, আর এই সার্কেলটা ভাবো যারা গণিতে পাশ করেছে তার সাথে সাথে বাংলাতেও পাশ করেছে তারা এই দিকে চেপে বসলো। অর্থাৎ এই যে জায়গাটা আমি পেলাম, এই জায়গাটায় কারা বসেছে? বাংলা এবং গণিত। তাহলে বাংলা আর গণিত যোগ গণিত, এইটা নিয়ে কি হয়ে গেল? এইটা নিয়ে হয়ে গেল উভয়। তাহলে আমরা একটা শব্দ কিন্তু পেয়ে গেলাম, উভয় বিষয় মানে বাংলাতেও পাশ করেছে গণিতেও পাশ করেছে। কোন পরীক্ষায় পরীক্ষার্থীদের এইটটি পার্সেন্ট গণিতে, তাহলে এই যে গোলটা আমি করেছি এই গোলটা হচ্ছে এইটটি পার্সেন্ট, পরিষ্কার। সেভেন্টি পার্সেন্ট বাংলায় পাশ করে, তাহলে এই পাসটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, ক্লিয়ার? তারপরে বলেছে উভয় বিষয়ে সিক্সটি পার্সেন্ট পাস করেছে, এইটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, পরিষ্কার। এইবার আমরা খেয়াল করে দেখো, এখানে যারা আছে এই পোর্শনটা, সবুজ পোর্শনটা যেটা হালকা করে করে দিচ্ছি, তাহলে এখানে কোন ছাত্রছাত্রীরা বসেছে? শুধু বাংলায় পাশ করেছে তারাই বসেছে, তাহলে শুধু কথাটা পেয়ে গেলাম, ক্লিয়ার? তাহলে চিত্রটাকে দেখে দেখে কিভাবে অঙ্কটাকে লিখে লিখে তোমাকে সলভ করতে হবে তাহলে সেটা একটু দেখে নিই। আমি আগে এই জায়গাটা উল্লেখ করি, উভয় বিষয়ে পাশ করে কত? Sixty percent. গণিতে পাশ করে কত আছে? এইটটি পার্সেন্ট, অঙ্কেও বলে দিয়েছে এইটটি পার্সেন্ট। এইবার আমরা একটা শব্দ প্রয়োগ করব শুধু। শুধু মানে কি? চিত্রের সাহায্যে আমরা পেয়ে গেছি যারা এই গণিতের গোলের মধ্যে ছিল তাদের মধ্যে কেউ কেউ গণিত ছাড়াও বাংলাতে পাশ করেছে। ওই জন্য শুধু গণিতে পাশ করে কিভাবে বের করতে হবে, চিত্রে পেয়ে গেছি। এই টোটাল এইটটি থেকে উভয় বিষয়টা বাদ দিতে হবে, তাহলে এইটটি মাইনাস সিক্সটি সমান টোয়েন্টি পার্সেন্ট। ক্লিয়ার? একই রকম বাংলারটা করে নিই। বাংলায় পাশ করে কত পার্সেন্ট? সেভেন্টি পার্সেন্ট, এখানেও তাই দেখছি, তাহলে সেভেন্টি পার্সেন্ট। শুধু বাংলায় পাশ করে একই রকমভাবে উভয় বিষয় সিক্সটিটা বাদ দিয়ে দেবো, তাহলে সেভেন্টি মাইনাস সিক্সটি পার্সেন্ট সমান সমান টেন পার্সেন্ট। এইবার দেখো আমরা সব রকম যা পাস আছে আমাদের হাতে চলে এসছে, সব রকম পাসটা কতটা দেখে নিই। তাহলে সেই কথাটা আমরা কিভাবে লিখব? তাহলে সব রকম ভাবে কি পাস হতে পারে, এক্ষেত্রে উভয় শব্দটা ব্যবহার করব। খেয়াল রাখবে এই উভয়ের সাথে কিন্তু গুলিয়ে ফেলো না, এখানে উভয় মানে সব কটা সাবজেক্টে সব রকম ভাবে। তাহলে উভয় বিষয়ে উভয় বিষয়ে পাস কত হলো? প্রথমে এইটা নিয়ে নি, সিক্সটি নিয়ে নি, যোগ টোয়েন্টিটাও নিয়ে নি, যোগ টেনটা নিয়ে নি, পার্সেন্ট যোগ করে দাও নাইনটি পার্সেন্ট। আমাকে বের করতে বলেছে উভয় বিষয়ে ফেল। এবার আবার একটু চিত্রের দিকে তাকাই, দেখো তো যত রকম পাস তো এর মধ্যে ঢুকে গেছে, তাই না? আর বাকি যে ফাঁকা জায়গাটা শ্রেণীকক্ষের, এরা কারা, এখানে কারা বসেছে, টিচার কাদের বসাবে? যারা কোনোটাতেই পাস করতে পারেনি, অর্থাৎ দুটো বিষয়ে, অর্থাৎ উভয় বিষয় ফেল করেছে। এই পুরোটা আমি কত ধরবো? হান্ড্রেড পার্সেন্ট, তাই তো? তাহলে আমরা লিখে ফেলি উভয় বিষয়ে উভয় বিষয়ে ফেল সমান একশো পার্সেন্ট হচ্ছে মোট, তার থেকে নাইনটি বাদ দিয়ে দিই, তাহলে সমান টেন পার্সেন্ট। তাহলে আমার যেটা বের করতে বলেছিল সেটা বেরিয়ে গেছে। আশা করি অঙ্কটা বুঝে নিতে পেরেছো। এইবার এই অঙ্কের উপরে কি কি ভেরিয়েশন হতে পারে, অঙ্কটাকে আমি পাল্টাবো না, শুধু পাস আর ফেল আর পার্সেন্টেজগুলো পাল্টে দিচ্ছি। দেখো কেমন মজাদার লাগে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আগের অঙ্কটা যেমন শুধু পাস দিয়ে হয়েছে, তাহলে একটা অঙ্ক শুধু ফেল দিয়ে করে নেওয়া যাক। তাহলে উভয় বিষয়ে ফেল লিখে দিই, এই জায়গাটাও ফেল ফেল করে দিই, পাঁচটা মুছে, ক্লিয়ার। পার্সেন্টেজগুলো একটু পাল্টে দিই, ধরে নাও চল্লিশ পার্সেন্ট, এইটা ধরে নাও থার্টি পার্সেন্ট, এইটা ধরে নাও টোয়েন্টি পার্সেন্ট। তাহলে অঙ্কটা আমার কিসে কনভার্ট হয়ে গেল? সব ফেলে কনভার্ট হয়ে গেল। তাহলে আবার সে একই রকম, তোমাদের আর আশা করি ডিটেলস বোঝাতে হবে না। গণিতে ফেল করে, তাহলে গণিত, এটা হচ্ছে গণিত এম ম্যাথস, কত পার্সেন্ট? Forty percent, clear. তা যারা গণিতে ফেল করেছে তাদের মধ্যে কেউ কেউ আবার বাংলা তো ফেল করতে পারে, তাদের এদিকে চাপিয়ে দিলাম। আবার এই জায়গাটায় আবার কি করলাম, যারা বাংলা ফেল করেছে, বাংলায় কত? বাংলা হচ্ছে বি, বাংলায় তাহলে থার্টি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্ট কি করলো? টোয়েন্টি পার্সেন্ট গণিত আর বাংলা দুটোতেই ফেল করলো। তাহলে আমি চট করে করে নিই, উভয় বিষয় আমি আর লিখছি না, উভয় বিষয়ে ফেল করে কত আছে? উভয় বিষয়ে ফেল করে টোয়েন্টি পার্সেন্ট। গণিত ফেল করে কত? গণিতে হচ্ছে ফর্টি পার্সেন্ট। শুধু গণিত কত হবে? ফর্টি, ফর্টি থেকে এই টোয়েন্টিটা বাদ যাবে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট সমান টোয়েন্টি পার্সেন্ট, ক্লিয়ার। একইভাবে বাংলা কত বলেছে? থার্টি পার্সেন্ট। শুধু বাংলা, সব কিন্তু ফেলের ব্যাপার, শুধু বাংলা কি করব? থার্টি মাইনাস এই টোয়েন্টি বাদ, পার্সেন্ট টেন পার্সেন্ট। উভয় বিষয় ফেল করে, উভয় বিষয়ে ফেল, সব রকম যোগ করব, টোয়েন্টি টোয়েন্টি টেন, তাহলে টোয়েন্টি যোগ টোয়েন্টি যোগ টেন পার্সেন্ট, তার মানে ফিফটি পার্সেন্ট। ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমার উভয় বিষয় ফেল করলে আমি যদি এই জায়গাটা একটু চেঞ্জ করে দিই, তাহলে উভয় বিষয়ে পাস, আর একটা চেঞ্জ করে দিলাম, তাহলে সুতরাং উভয় বিষয়ে পাস করে কত? টোটাল হচ্ছে হান্ড্রেড, তাহলে হান্ড্রেড মাইনাস ফিফটি পার্সেন্ট, তার মানে ফিফটি পার্সেন্ট হয়ে গেল, বেরিয়ে গেল। একই অঙ্কে আরেকটু চেঞ্জ করে একটু ভেরিয়েশন করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো কি ওরকম হচ্ছে। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের পঁয়ত্রিশ পার্সেন্ট পাশ করে দিই, ঠিক আছে, পাস, বাংলায় সত্তর পার্সেন্ট ফেল করে দিই, উভয় উভয় বিষয়ে টেন পার্সেন্ট পাশ করে দিই, তাহলে উভয় বিষয়ে কত ফেল করে? একটা অঙ্ক তৈরি করে দিলাম। দেখো ভেরিয়েশনটা কি করে এলাম, সংক্ষেপে করাবো, তোমরা লিখে লিখে নিতে পারবে আগের অঙ্কগুলোর সাহায্যে। এখানে কি আছে? পাস আছে, টেন পার্সেন্ট পাস। গণিতে কি আছে? পঁয়ত্রিশ পার্সেন্ট পাস আছে, অসুবিধা নেই। কিন্তু সত্তর পার্সেন্ট কি করেছে? ফেল করেছে। তাহলে সত্তর পার্সেন্ট যদি ফেল করে কিসে? বাংলায়, তাহলে থার্টি পার্সেন্ট, অর্থাৎ একশো থেকে সত্তর যদি বাদ দেওয়া হয় তাহলে থার্টি পার্সেন্ট দেখো পাস করেছে, তাহলে এখানে পাস লিখে দিলাম। তাহলে খেয়াল করে দেখো আমার এই টেন পার্সেন্ট যা আছে সবকটাই একইভাবে তাহলে কনভার্ট করে নিলাম। তাহলে গণিতে পাস, গণিতে পাস পঁয়ত্রিশ পার্সেন্ট, শুধু গণিতে পাস কি হবে? থার্টি ফাইভ মাইনাস এই টেন, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ক্লিয়ার? বাংলায় পাস কত? থার্টি পার্সেন্ট, শুধু বাংলায় পাস থার্টি মাইনাস টেন সমান টোয়েন্টি পার্সেন্ট, উভয় বিষয়ে পাস কি হবে? উভয় বিষয় হচ্ছে সব রকমটা যোগ করব, পঁচিশ কুড়ি আর এই দশ, তাহলে পঁচিশ যোগ কুড়ি যোগ দশ পার্সেন্ট, পঁচিশ কুড়ি পঁয়তাল্লিশ আর দশে পঞ্চান্ন পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে উভয় বিষয়ে ফেল কত? একশো মাইনাস ফিফটি ফাইভ সমান ফর্টি ফাইভ পার্সেন্ট, উভয় বিষয় ফেল বেরিয়ে গেল। এবার লাস্ট অঙ্ক একটা, এটা আরেকটু কঠিন করে দিচ্ছি, দেখে নাও। তাহলে ভালো করে অঙ্কটা দেখো। একটি পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরাজিতে পাশ করে, পাশ কথাটা গোল করে দিই। এইটটি পার্সেন্ট পরীক্ষার্থী অঙ্কে পাশ করে আর টেন পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। কি বলেছিলাম? এই শব্দটার উপর আমাদের নজরদারি লাগাতেই হবে। ইংরাজিতে পাশ সেভেন্টি পার্সেন্ট। পাস দিয়ে কি আমাদের অঙ্ক হবে? না, যেহেতু এটা ফেল, তাহলে ইংরাজিতে ফেল একশো মাইনাস সেভেন্টি পার্সেন্ট সমান সমান থার্টি পার্সেন্ট। শুধু ইংরাজিতে ফেল, শুধু শুধু ইংরাজিতে ফেল কত হবে? থার্টি তো আছেই, তার থেকে টেন মাইনাস পার্সেন্ট, এটা আমরা আগে শিখেছি, টোয়েন্টি পার্সেন্ট। অঙ্কে পাস, অঙ্কে পাস বলে দিয়েছে কত? Eighty percent. তাহলে অঙ্কে ফেল হান্ড্রেড থেকে মাইনাস এইটটি পার্সেন্ট সমান টোয়েন্টি পার্সেন্ট। শুধু অঙ্কে ফেল কত? টোয়েন্টি মাইনাস এই টেন সমান সমান টেন পার্সেন্ট। সব রকম ফেল বের করি আমি। তাহলে উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল, এই টেনটা নিলাম, এই টোয়েন্টি নিলাম, এইটা আর এই টেনটা আবার নিলাম, সমান ফর্টি পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে এইটা যদি ফেল হয় তাহলে উভয় বিষয়ে পাস কত? উভয় বিষয়ে পাস হচ্ছে একশো থেকে এই ফেলটাকে বাদ দেওয়া, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট। এই সিক্সটি পার্সেন্টই তো একশো চুয়াল্লিশটা বলে দিয়েছে, তাই না? তাহলে এবার আমরা ঐকিক নিয়মের মতো করব। তাহলে লিখতে হবে সিক্সটি পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ জন, এক পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ বাই সিক্সটি। এইবার কত তো বের করব? মোট পরীক্ষার্থী চেয়েছে, মোট মানে হান্ড্রেডে বের করতে হবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল একশো চুয়াল্লিশ into hundred by sixty. Clear? ছয় শূন্য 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 ছয় দিয়ে ছয় দুগুণে বারো, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ জন। তাহলে মোট পরীক্ষার্থী কত হয়ে গেল? দুশো চল্লিশ জন। সব রকম ভেরিয়েশন করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা দেখার পরে যেটা আমার ছিল ভীষণ সমস্যা, সেই সমস্যাটা তোমাদের থাকবে না। যদি আজকের আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো যাতে অন্যরাও শিখতে পারে। আর যদি নতুন নতুন অঙ্ক পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।